ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ফায়ার ফাইটার পদে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর এখানে ফায়ার ফাইটার পদের কেন্দ্র করে আজকে আমরা সকল A to Z তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা চলে এসেছি এবং এখানে নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, আপনি চাইলে এখান থেকে অবশ্যই দেখে নিতে পারবেন। তো এখানে সবথেকে আলোচিত যে ক্যাটাগরিটি সেটি নিয়ে আমরা আলোচনা করব আজকে। তো এটি কিন্তু পূর্বের সার্কুলার, নতুন করে এখনো সার্কুলার আসেনি, তবে খুব তাড়াতাড়ি ফায়ার সার্ভিসে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক এখানে কোন কোন ক্যাটাগরি রয়েছে। রয়েছে ফায়ার ফাইটার, যেখানে পুরুষ এবং মহিলা আপনারা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পদ সংখ্যা থাকবে হিউজ পরিমাণে 500 প্লাস ক্যাটাগরিতে ফায়ার ফাইটার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ, তার সঙ্গে শারীরিক যোগ্যতার প্রয়োজন পড়বে। 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, বুকের মাপ 32 ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। মহিলাদের জন্য যেটি প্রয়োজন পড়বে, অবশ্যই আপনাকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতা 5 ফুট 3 ইঞ্চি হলেই কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে এবং দেখতে পাচ্ছেন কোন কোন বিষয় থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। অধিকতর উচ্চতা বিশিষ্ট সুঠামদেহী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবেন। পরবর্তী ক্যাটাগরি থাকবে এখানে ড্রাইভার, যেখানেও কিন্তু অসংখ্য ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ঠিক আছে, তো এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী বা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে 64 জেলা থেকে আবেদন করতে পারবেন ড্রাইভারের ক্যাটাগরিতে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা শারীরিক উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হলে আপনি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবেন এবং বুকের মাপ 32, ওজন 110 পাউন্ড ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে। 18 থেকে শুরু করে 32 পর্যন্ত যে সকল প্রার্থীদের বয়সসীমা থাকবে এবারের সার্কুলারে, সেই সকল প্রার্থীরাই অ্যাপ্লাই করতে পারবেন। তো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের এই সার্কুলারটি খুব তাড়াতাড়ি চলে আসবে এবং প্রকাশিত হওয়া মাত্র আমরা আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানাবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান সবার আগে এবং ঘরে বসে।